একত্রিশে ডিসেম্বর নিয়ে খুব হইচই পড়ে গেছে বাংলাদেশে। জুলাই যে আন্দোলন হয়েছিল, আমরা এই ডিসেম্বর পর্যন্ত ওই জুলাইয়ের রক্ত, ওই জুলাইয়ের বিপ্লব, ওই জুলাইয়ের সরকার পতন শুনে আসতেছি শুনে আসতেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবসময় বলে এ রক্তের ঋণ কখনো শোধ হবে না, রক্ত এখনো শুকিয়ে যায়নি, রক্তের উপর সরকার দাঁড়িয়ে আছে। সব জায়গায় একই বলি, কিন্তু যারা প্রকৃতপক্ষ মারা গিয়েছে, যারা আহত হয়েছে, তারা অনেকেই সুবিধা বঞ্চিত, কিন্তু তাদের কথা বলে সবসময় সুবিধা নিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অনেক সমন্বয়ক তো উপদেষ্টাও হয়ে গেছে। এই উপদেষ্টা এবং যারা উপদেষ্টা হতে পারে তাদের মিলিত এবং যৌথ উদ্যোগে হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর জুলাইয়ের দ্বিতীয় পর্ব। হিন্দি সিনেমায় প্রথম পর্ব হওয়ার পর দ্বিতীয় পর্ব হয়, Pushpa one, Pushpa two, Dhoom one, Dhoom two. এটাও কি সেরকম হতে যাচ্ছে? ধামাকা কিছু যেটা আভাস পেলাম, একত্রিশে ডিসেম্বর জুলাইয়ের আন্দোলনে একটা ঘোষণাপত্র আসবে। ঘোষণাপত্রে থাকবে বাহাত্তরের সংবিধানকে তারা একদম বিলুপ্ত ঘোষণা করবে, সেই সঙ্গে কিছু ঐতিহাসিক দিক তুলে ধরবে তারা জুলাই আন্দোলনকে কেন্দ্র করে। দেখুন, বাংলাদেশের মানুষ এমনিতেই ত্যক্ত বিরক্ত, কে সরকারে আসলো কে গেল খুব একটা যায় আসে না। হাতে গোনা এক থেকে দেড় কোটি মানুষ সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে, তারা এই বিষয়গুলো নিয়ে বেশি ভাবিত। কিন্তু এর বাইরে যারা বলে ষোলো কোটি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি বা ষোলো কোটি লোক এই তথাকথিত রাজনৈতিকবিদদের উপর নির্ভরশীল, আমি মোটা দাগে এটা মানতে নারাজ। দেখুন, এই অন্তর্বর্তী সরকার আসার পর যতটা না জনগণ উপকার করেছে, তার চেয়েও বেশি মানুষের স্বাভাবিক জীবনকে ব্যাহত করেছে। আপনি আটই আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত যদি চিন্তা ভাবনা করেন, মানুষের জীবনমান উন্নয়নে কোনো ভূমিকা রাখেনি এই অন্তর্বর্তীকালীন সরকার, বরঞ্চ আমি মনে করি স্বাভাবিক জীবনকে ব্যাহত করেছে। তাহলে আমরা কিভাবে বলবো যে বিগত দিনের সরকারের থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের জীবনে পজিটিভ প্রভাব রেখেছে? একটা সরকার যদি জনসাধারণের বা জনগণের জীবনের ইতিবাচক ভূমিকা না রাখতে পারে, তো সেই সরকার কিভাবে সরকার হয়? আপনি বিপ্লবী সরকার হন আর সাংবিধানিক সরকার হন, এটা তো জনগণের কোনো যায় আসে না। পাঁচটা মাস পেরিয়ে যাওয়ার পর স্বাভাবিক নিরাপত্তা যদি দেয়া না যেতে পারে জনগণের, তাহলে এই সরকার কিভাবে সরকার হয়? এই সরকারের top to bottom, doctor Yunus থেকে শুরু করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেউ কি যোগ্যতার প্রশ্নে এখনো পাশ করতে পেরেছে? বড় বড় কথা শুনি আইন উপদেষ্টা আসিফ নজরুলের কণ্ঠে যে জীবন উনি দিয়ে দিবেন জনগণের জন্য, এত জীবন দিচ্ছেন আপনি, জনগণের উপকারটা হচ্ছে কোথায়? নানান জায়গা থেকে দাবি আসতেছে, তার মানে কি মানুষের মনে না পাওয়ার বেদনা রয়েছে। যখনই কেউ চায় তখনই বলেন সতেরো বছর কি করেছিলেন। আরে বাবা, সতেরো বছর কিছু হয়নি যেন আপনারা এসেছেন। সকল আশা আকাঙ্ক্ষাকে পুঁজি করে আপনারা এখন সরকার ক্ষমতায়, তা আপনাদের কাছে জনগণ চাবে না? যদি আপনারা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনারা কিছু সংস্কার করে নির্বাচন দেবেন, নির্বাচনমুখী চিন্তা ভাবনা করেন। সংস্কারের নামে একটা রাজনৈতিক দলকে পিষ্ট করতেছেন, সেই রাজনৈতিক দলের আবার ফোর্টি পার্সেন্ট সমর্থক রয়েছে, তাহলে যে সরকারটা বর্তমানে রয়েছে তারা কি আসল স্বৈরাচারী সরকার নয়? প্রশ্ন রেখে গেলাম। যে মনোভাবটা পোষণ করতেছেন জায়গায় জায়গায়, সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ নিষেধ, বিরুদ্ধ মতকে দমিয়ে রাখতেছেন, আজ বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা হচ্ছে, জায়গায় জায়গায় হত্যা হচ্ছে, এসব কেন? মত প্রকাশের স্বাধীনতার নামে যে ধরনের মব কিলিং, মব জাস্টিস হচ্ছে, এগুলোকে এখনো ঠেকাতে পারতেছে না। এখনো আদালতে আসামি তুলতে গেলে সে আসামিকে হেনস্থার শিকার হতে হয়। কেন? আইন শৃঙ্খলা বাহিনী কি নেই? আপনার সরকার অনেক উপদেষ্টা বলেন এই মন্ত্রণালয়ের দায়িত্ব আমার নয়, তাকে জিজ্ঞেস করুন। আবার অনেক উপদেষ্টাকে বলতে শুনেছি এটা ছাত্ররা করেছে, ছাত্রদের জবাবদিহি করতে হবে, আমাদের জবাবদিহি এখানে কিছু হয়। আবার ছাত্ররা কোনো কিছু করলে বলেন যে এটা সরকার তো করেনি। সরকারের দায়িত্বটা কি তাহলে? তাহলে সরকারের দায়িত্বটা কি? জনগণের দায়িত্ব যদি না নিতে পারেন, বিশৃঙ্খলা ঠেকাতে না পারেন, তাহলে এই সরকার কেন আসলো? সংস্কার, শুধু সংস্কারের নামে, স্বৈরাচার স্বৈরাচারের নামে যেসব হচ্ছে, মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে। মানুষ বেশি দিন ভুলে থাকবে না। মনে রাখবেন, যখন সাধারণ জনগণের জাগরণ ঘটবে তখন সমন্বয়ক, তখন অন্তর্বর্তী নির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার জনগণ বুঝবে না। জনগণ যেমন বিপ্লবের শুরু, তেমন বিপ্লব কিভাবে শেষ করতে হয় সেটা জনগণই জানে। ধন্যবাদ সবাইকে।